নমস্কার বন্ধুরা, আমি দিয়া। আজকে অনেক দিন পর বন্ধুদের সাথে দেখা করতে গেছিলাম, তাই চলো তোমাদের সাথেও শেয়ার করি। ওই দেখো দূর থেকে আসছে, এটা হচ্ছে মেঘা, এটা আমার হাই স্কুলের বন্ধু। আজকের একটা বন্ধুর বাড়ি যাচ্ছিলাম, ভয়েস ওভার বেশি দেবো না, চলো ভিডিওটা দেখতে থাকো। যার বাড়ি যাচ্ছিলাম তার জন্য ফুলটা নিয়ে নিয়েছি। আর এটা শ্রেয়া, এটাও আমার কলেজের বন্ধু।
এটা তোর জন্য কিনেছি, এটা তোর জন্য কিনেছি।
ওকে খাওয়াই না আমরা, ছাড় এখান দিয়ে।
হ্যাঁ এখান দিয়ে। আরে আমি জানি
মেঘা, বাচ্চাদের সিটে শ্রেয়াকে বসে কেমন লাগছে?
কি আছে, তুই আবার এটা ভিডিও নিচ্ছিস?
ইয়েস।
যাবো
কোথায় যাবি?
ফুল তুলতে।
লোকের বাড়ির ফুল চুরি করতে যাবে।
আর এই যে সামনে দিয়ে হেঁটে আসছে যে, এর বাড়িতেই গেছিলাম। এর নামও মেঘা, এর শুধু চক্রবর্তী সারনেম, আর ওর নস্কর, দুজনের নামই সেম।
আমাদের মেঘা রানী তোমার মেয়ে এই ফুলটাকে চাইপা দিল। আমরা আমরা তোর জন্য ফুল এনেছি। ভিডিও করছে, এসব করিস না।
ওভার অ্যাক্টিং করে এই।
এইটা দেখ, ও বিড়াল বাচ্চা দেখবি আর কি বক্তব্য তোর? এই মেঘা, আমাদের ভিতরে বিড়াল বাচ্চা দেখবি আর?
আর ওর বাড়ি গেছি বলে ও মিষ্টি মাজা নিয়েও হাজির, বলেছে না খেলে বাড়িতে বেরাতে দেবে না। আর বেশি ভয়েস ওভার দেবো না, চার বন্ধু এক জায়গায়, ভিডিওটা এনজয় করতে থাকো।
তো ছোটবেলার ভিডিও
ওটা মানে দিয়েছিস তুই, গেস তাই ওর মধ্যে তুই বেরিয়েছিস মেঘা এরপরে?
একবার করে তুলছে আর একবার করে রেখে দিচ্ছে যে এই ভিডিও ক্যামেরাটা অন করছি আমি।
মানে এর মধ্যে আর বেরিয়েছিস? হ্যাঁ, বেরোনো বারণ ছিল।
কি বললি? তুই যাবি আমাদের বাড়ি? তুই আমাদের বাড়ি থেকে বাড়ি রিটার্ন কবে যাস?
এ বাবা, লোকে লোকে আমাকে ভাববে, আমি না। ও ও
কিরে কিরে বল, তুই বাড়ি কবে রিটার্ন যাস?
আরে ওটা আমার শ্বশুর বাড়ি, তাই আমি থেকে যাই।
হ্যাঁ সেটা বল।
এই জায়গাটা স্পিচটা তুই মিউট করবি না, ঠিক আছে?
না না, এটা মিউট
এইটা তুই মিউট করবি না, মিউট করবি না।
না না, আমি মেঘার রিকোয়েস্ট মিউট করে দেবো না। তুই বাড়ি কবে রিটার্ন যাস ভাই?
হয়ে গেছে, হয়ে গেছে ভিডিও।
তুই তো থাকিসই আমাদের বাড়িতে, সপ্তাহে 3 দিন আমাদের বাড়ি, 4 দিন যাস, দুদিন যাওয়া আসায় তোর কেটে যায়।
এই সপ্তাহে যায়নি।
এ সপ্তাহে যাসনি, তাহলে পরের সপ্তাহে গেলে 5 দিন থেকে আসবে, এইটুখানি তো আমি শিওর।
বলছে দুদিন। কি দুঃখ, কি দুঃখ।
আমরা এসছিলাম ওর বাড়িতে, তারপর আমরা ওকে নিয়েই বেরিয়ে গেছি।
না
আমরা কিডন্যাপ করে নিয়েছি ওকে। ঠিক আছে, তুই এবার বাড়ি কখন আসবি সেটা তুই পরে আর দেখতে পাবি, ঠিক আছে?
এই রে কি সর্বনাশ।
কি বলছিস মেঘা?
ক্ষুদিরাম মেট্রোর থেকে বাদিকে, মানে মেন রাস্তায় বেরিয়ে বাদিকে একটুখানি।
আমি তো স্টোরি বলছিলাম,
এটা যেন আমি ছাড় দিচ্ছি, দেখ আমরা লাইভ
আমরা লাইভ স্টোরি ডিসকাস করছিলাম।
ব্লগারের জ্বালা দেখেছেন তো এবার? বন্ধুকে এই জন্য ব্লগার হতে দিতে নেই,
এদিকে কি বলছিস?
এই জন্য ইনফ্লুয়েন্সারদের নিয়ে বেরোতে নেই।
আপনাদের ব্লগার
এটা দিয়ে চ, এটা দিয়েই চ, এটা দিয়ে ঢুকে ভিতর দিয়ে উঠে যাবো।
ব্যাস গাইস, আমাদের ব্লগার দিদি ব্লগ করা শুরু হয়ে গেছে গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। চলে এসছে আমরা প্লাটুনি না মানে পাটুলি সানফ্লাওয়ার ভ্যালিতে।
করছো গাইস।
সত্যি কথা বলতে পাটুলিটা খুব সুন্দর সাজানো, আমরা তাই মাঝে মধ্যেই যাই, খুব ভালো লাগে। তার মধ্যে এই মহাশয়ের সাথে দেখা হয়েছে, তিনি তো মনের আনন্দে নাচতে নাচতে যাচ্ছে দেখো। আর জানো না, ও তো আমাকে ঘুরে ঘুরে দেখছে বারবার করে, ভাবছে আমার ভিডিও কেন তুলছে আমাকে না জিজ্ঞেস করে। তারপর দেখো কি সুন্দর লাগছে পাটুলির ভিউটা, তোমাদেরকেও দেখাচ্ছি। আর হঠাৎ করে পাখি তোর গায়ে টয়লেট করে দিয়েছে ওপর থেকে, দেখো পালিয়ে গেছে ও। তারপরে চারজনে ছবি তুলছিলাম, কিন্তু মেঘার মনের কিছু বক্তব্য ছিল, চলো শুনে নিই।
সোজা পথে ওপরে উঠে যাবো, গিয়ে যদি তোরা চাস নর্মাল দোকান থেকে চা খাবো, কারণ নচিকেতার দোকানের চা ভালো না। তারপরে আমরা এখান দিয়ে দামটা ভালো না, দামটা ভালো না, তো আমরা সেই জন্য এদিকে চলে যাবো।
চা ভালো, বাট অতিরিক্ত ভালো না দামটা।
এদিকে গেলে যদি আমরা একটু দেখা সাক্ষাৎ পাই আমাদের ব্লগারদের, বিখ্যাত বাংলার ব্লগারদের।
তারপরে আমি ছবি তুলবো বলে ভিডিও করে নিয়েছি, বুঝতেও পারিনি। এই দেখো, তারপর তোমাদের সাথে পাটুলির ভিডিও শেয়ার করছি, কি সুন্দর লাগে। রোজ মানুষ বিকালবেলা এখানে আসবেই আসবে, পাটুলি কোনো দিন ফাঁকা যায় না। তারপর পাটুলিটা ঘুরে নিয়েছিলাম, আর এই লেখাগুলো খুব সুন্দর লাগে। আর সবথেকে সুন্দর তো এই স্ট্যাচুটা, ভিডিওটা দেখে নাও।
মেঘা বল,
জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
তুই তুই মেঘা।
তারপর চারজন মিলে বসে অনেকক্ষণ গল্প করে যে যার বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। তখন ভাবলাম আইসক্রিম খেয়েই যাওয়া যাক। আর এই দেখো ওখানেও অনেক বকবক করছে, ও খালি বকবক করতে থাকে। তারপর যে যার মতন বাড়ি চলে যাচ্ছিলাম, দুজন অলরেডি আগে চলে গেছে, আর এইদিকে মেঘাকে টাটা করে আমিও চলে যাচ্ছিলাম। আজকের মতন এতটাই, টাটা বন্ধুরা, ভালো থেকো।